আজকে আমরা সেই নামাজ থেকে গাফেল, সেই নামাজের আজকে আমরা ধার ধারি না, সেই নামাজ আমরা পড়তে মন চায় না।
নামাজ থেকে গাফেল, ধার ধারি না, সেই নামাজ মন চায় না।
এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো এটা আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়, কর্তব্য হয়ে যায়।
হয়ে যায়, হয়ে যায়।
এ পাঁচটা আমল যে ব্যক্তি করবে।
পাঁচটা আমল যে ব্যক্তি সর্বপ্রথম
সর্বপ্রথম একজন মানুষ ঈমান আনয়ন করার পরে তার সর্বপ্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ।
ইমান করে কাজ হচ্ছে নামাজ
কি নামাজ পড়া, নামাজ কায়েম করা, দৈনন্দিন নামাজে সময় দেয়া।
নামাজ কায়েম করা, নামাজে সময় দেয়া।
একজন মানুষ ঈমান যতক্ষণ পর্যন্ত তার হোশ আছে, যতক্ষণ পর্যন্ত একজন মানুষের জ্ঞান আছে, সে জীবিত আছে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে নামাজ পড়তে হবে।
হুঁশ আছে মানুষের, জীবিত আছে,
এটা হচ্ছে মানুষের জন্য লাজিমি।
হচ্ছে
এজন্য ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে বনি আদমের সর্বপ্রথম সেই আমলটার, যে আমলটার হিসেব করা হবে সেই আমলটা হলো নামাজ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হজ, যাকাত বিভিন্ন আমলের শুরুতে একজন মুমিন মুসলমানের জন্য তার নামাজের হিসেবটা নেবেন আগে। এজন্য আল্লাহর হাবিব বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। দুনিয়াতে আপনি সকল ইবাদত আপনি করেছেন, সম্পদশালী ছিলেন, আপনি যাকাত দিয়েছেন, আপনি টাকা পয়সা খরচ করে আপনি হজ করেছেন, রমাজানুল মুবারকে আপনি সিয়াম পালন করেছেন, দান করেছেন, সদকা করেছেন, মসজিদ করেছেন, বিভিন্ন ইবাদত আপনি করেছেন, কিন্তু আপনি নামাজটা ঠিকমতো পড়েন নাই, নামাজের ধারে কারে আপনি ছিলেন না। আল্লাহ রসুল বলেন, না না, এই নামাজ তুমি নামাজটা না পড়ার কারণে এত আমল করার পরেও তোমার জন্য জান্নাত হবে না। কারণ এটা ঘরে প্রবেশ করার জন্য যে মূল বস্তু লাগে চাবি, সেটাই হচ্ছে নামাজ। আপনি নামাজকে বাদ দিয়ে অন্য যত ইবাদত আপনি করবেন, কোনো ইবাদত আপনার কাজে আসবে না। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমানা বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া আকামাস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়া সামা রমাদানা কানা হাক্কান আলাল্লাহি আন ইউদখিলাহুল্লাহুল জান্নাহ।
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ঈমান আনয়ন করেছে আল্লাহর উপর, ওয়া বিরাসূলিহি, এবং যে ব্যক্তি ঈমান আনয়ন করেছে তার রাসূলের উপর, ওয়া কামা সালাতা, এবং যে ব্যক্তি নামাজ পড়ল, ওয়া আতা যাকাতা, এবং যে ব্যক্তি যাকাত আদায় করল, ওয়া সামা রমাদানা, এবং যে ব্যক্তি রমাজানুল মুবারকে সিয়াম পালন করল, এই আমলগুলা যে ব্যক্তি করল, আল্লাহর উপর ঈমান আনয়ন করেছে, রাসূলের উপর ঈমান আনয়ন করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, এবং কি সে যাকাত দিয়েছে, এই পাঁচটা আমল যে ব্যক্তি করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কানা হাক্কান আলাল্লাহি আইয়ুদখিলাহুল্লাহুল জান্নাহ, আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায়, আল্লাহর উপর কর্তব্য হয়ে যায় এমন ব্যক্তিকে আল্লাহর মনোনীত জান্নাতে প্রবেশ করানো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব তিনি বলছেন, ফাইন রুদ্দাত সালাতাহু রুদ্দাত সাইরু আমালুহু, ফাইন কুবিলাত সালাতাহু কুবিলাত সাইরু আমালুহু। যে ব্যক্তি নামাজ পড়েছে, তার নামাজ পড়ার পরে তার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, তার অন্য সকল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর কোনো ব্যক্তির নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয়, সে যদি তার নামাজের হিসেব আল্লাহর কাছে বুঝিয়ে দিতে না পারে, তার অন্য সকল ইবাদত আল্লাহ পাক কবুল করবে না। ফাইন কুবিলাত সালাতাহু কুবিলাত সাইরু আমালুহু, যে ব্যক্তি নামাজ পড়ল তার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, তার অন্য সকল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর তার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তার অন্য কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য। আপনি নামাজ পড়লেই তো নামাজ কবুল হবে, আর যারা নামাজই পড়ে না, রাসূল বলছেন যার নামাজ পড়ার পরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, অন্য সকল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আর যারা নামাজই পড়লো না, তাদের তো কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই। অন্য কোনো ইবাদত আপনি হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারেন, কিন্তু আপনি ফজরের ওয়াক্তে আপনাকে পাই না, জোহরের ওয়াক্তে পাই না, জুমার দিন আপনি সর্বশেষ মুহূর্তে আপনি আসেন, আপনার এই দান সদকা আপনার জীবনের কোনো উপকারে আসতে পারে না। রাসূলের হাদিস গুরুত্বপূর্ণ হাদিস। আপনার নামাজ যদি আল্লাহর দরবারে কবুল হয়, অন্য ইবাদতগুলো আল্লাহ পাক কবুল করবে।
এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সেদিন কিয়ামতের ময়দানে সে যদি তার নামাজের হিসেব আল্লাহর কাছে যদি সে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, তাহলে সে সফল কাম হয়ে যাবে। আর যদি সে নামাজের হিসেব যদি আল্লাহর কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে না পারে, সেই ব্যক্তি সেদিন ধরা খেয়ে যাবে। কেমন করে সে ধরা খাবে, কেমন করে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে? আল্লাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জাহান্নামীদেরকে গিয়ে প্রশ্ন করবেন, ইয়াসআলুনাকা আনিল মুজরিমিন। আল্লাহ পাক সেদিন কিয়ামতের ময়দানে জাহান্নামী ব্যক্তিদেরকে বলবেন, ও জাহান্নামী বান্দারা রে, কোন দোষের কারণে আজকে তোমরা জাহান্নামের মধ্যে তোমরা আসছো? তোমরা মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে আজকে তোমরা এই জাহান্নামের মধ্যে আসছো, সাকার নামক জাহান্নামের মধ্যে আসছো? সেদিন ওই জাহান্নামীরা আল্লাহর কাছে জবাব দিয়ে বলবে, অন্য কোনো অপরাধের কারণে আমরা আসি নাই, আমরা একটা মাত্র অন্যায় অপরাধের কারণে আসছি। সেই অপরাধের নাম হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেদিন আমরা দুনিয়াতে থাকতে আমরা নামাজিদের কাতারের মধ্যে ছিলাম না, নামাজিদের কাতারে ছিলাম না, নামাজ পড়ি নাই, যার কারণে আজকে আমাদের এই অবস্থা, সাকার নামক জাহান্নামের মধ্যে আমরা চলে এসেছি। তাহলে দুনিয়াতে যারা নামাজ পড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজকে যে ব্যক্তি গুরুত্ব দিবে না, এমন ব্যক্তিদের জন্য স্পেশালি একটা আপনার জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। সে জাহান্নামের নাম হচ্ছে সাকার। আবার আরেকটা জায়গায় আসছে ওয়াইল নামক জাহান্নাম বেনামাজিদের জন্য আল্লাহ পাক রেখেছে। আমরা নামাজটাকে হিন্দুদের পূজার সাথে মিলিয়ে নিয়েছি। হিন্দুরা যেমন শুধুমাত্র পূজার সময় আসলে তারা মোটামুটি পূজায় গিয়ে অংশগ্রহণ করে, আর সারা বছর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আমরা মুসলমানরা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, একজন মুসলমানের জন্য দৈনন্দিন দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সেই ফরজকে বাদ দিয়ে শুধুমাত্র শুক্রবার দিন একটু নিজের মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য জুমার দিন সে আসে। ছেলে মেয়ে আত্মীয় স্বজনদেরকে নিয়ে সাজগোজ করে শুধুমাত্র শুক্রবারে নামাজটা পড়ার জন্য আসে, আর পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তে পারে না। অথচ জুমার নামাজ আপনার কাছে যেমন গুরুত্ব, এরপর আসরের নামাজটাও সেম গুরুত্ব, সেম গুরুত্ব, সেম গুরুত্ব। আপনি জোহরকে মূল্যায়ন করলেন না, আসরকে করলেন না, মাগরিবকে করলেন না, এশারকে করলেন না, ফজরকে করলেন না, শুধুমাত্র আপনি সপ্তাহে একদিন জুমাকে আপনি মূল্যায়ন করলেন। এই মূল্যায়ন দিয়ে পরকালে বাঁচা যাবে না, বাঁচার কোনো গ্যারান্টি নেই।
বাঁচার কোনো গ্যারান্টি নেই।
নামাজকে যদি সে ঠিক রাখে তার জীবনে সে সব কিছুই ঠিক রাখতে পারবে।
সে ঠিক রাখে, ঠিক রাখতে কিয়ামতের ময়দানে মুসলমানের জন্য সর্বপ্রথম
আর কিয়ামতের ময়দানে একজন মুমিনের, মুসলমানের জন্য সর্বপ্রথম যে জিনিসের হিসেব হবে সেটি হচ্ছে তার নামাজ।
সেটি হচ্ছে।